জৌলস চিরকাল থাকে না, ক্ষমতা চিরকাল থাকে না, আর সৌন্দর্যও চিরকাল থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে গা একটা শাপলার এই ক্ষেত। দেখেন কি পরিমাণ শাপলা ফুল। একসময় এখানে প্রচুর শাপলা ফুল ছিল, আজকে তার একটাও নেই। আসলে সৌন্দর্য, জৌলস সব কিছুই যে চিরকাল থাকে এটা কিন্তু সত্য কথা না, এটা একদিন থাকে না। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু শাপলা, এই যে কত শাপলা, এখনো শাপলা ফুল আছে, কি পরিমাণ শাপলা ফুল দেখছেন। এরা পুরা ক্ষেতটাই শাপলার ক্ষেত, এই যে, অথচ আজকে কিন্তু ফুলগুলো নাই। ঠিক আছে, জৌলস যে চিরকাল থাকে না তার একটা প্রমাণ আপনারা হাতে নাতে দেখতে পাবেন। এই যে দেখছেন, এই যে কত শাপলা ফুল দেখছেন। এক সময় এই পুরা এটা শাপলা ফুলের চেয়ে থাকতো, আজকে কিন্তু শাপলা ফুল নাই। দেখছেন ওই যে অনেক বড় জায়গা, এই যে পুরো জায়গায় শাপলা গাছগুলো এরকম মরে পড়ে আছে। অতএব সৌন্দর্য, অর্থ সম্পদ, টাকা পয়সা যে চিরকাল থাকে না তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে এটা। এটা কিন্তু শাপলা, এই যে দেখতে পাচ্ছেন, এটা শাপলা, এই যে, এই যে। অতএব চিরকাল এরা থাকে না, আজকে আছে কালকে নাই, সারা জীবন থাকে না। সৌন্দর্য মানুষের সারা জীবন থাকে না, তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে এটা। অতএব সৌন্দর্য নিয়ে কেউ বড়াই করবেন না, সৌন্দর্য সারা জীবনের জন্য না, আজ আছে কাল নেই। দেখেন এই যে একটু কাছ থেকে দেখালে ভালোভাবে বুঝতে পারবেন কি অবস্থা। কিন্তু দেখেন শাপলার এত সুন্দর শাপলার এটা নষ্ট হয়ে গেছে, তবে একদিন আবার পূর্ণ সৌন্দর্য নিয়ে আবার উঠে দাঁড়াবে। একসময় সৌন্দর্য নিয়ে আবার ঠিক উঠে দাঁড়াবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ইমরান,
এই জায়গায় আসো, এই যে ঘাসের মধ্যে এই জায়গায় আসো,
ইমরান কোন জায়গা? কি
ফাঁকা মাটি স্পেসে শাপলার গাছগুলো ভালো দেখা যাবে।
কোন জায়গা? পুরা পুরা জায়গায় তো শাপলা গাছ দিয়ে ভরা, মানে কোনো জায়গা আছে যেখানে শাপলা গাছ নাই?
ঘাসের মধ্যে থেকে এখানে ভালো না, শুধু মাটির পর শাপলা গাছগুলা।
হুম হুম এই যে মানুষের সৌন্দর্য যে সারা জীবন থাকে না, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ। এই যে মানুষ মোতা তুলে খায়া ফেলছে।
হুম, হ্যাঁ।
হুম, এই যে মানে কিছু কিছু মানুষ আছে সৌন্দর্য, টাকা পয়সা, মানে সব জিনিস নিয়ে বড়াই করে, তাদের জন্য এই ভিডিওটা করা করা তারা যেন একটু একবারের জন্য চিন্তা করে যে সারা জীবনের জন্য কোনো কিছু স্থায়ী না, নাকি সব কিছুই অস্থায়ী, আজ আছে কাল নাই। অতএব কোনো জিনিস নিয়ে বড়াই করা যাবে না, যতটুক ততটুক নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আর আমার থিওরি মতে মানুষকে প্রচুর পরিমাণে উপকার করতে হবে, তো বাঁচার জন্য কত টাকা পয়সা দরকার? বেশি টাকা তো লাগে না বাঁচতে গেলে, নাকি? টাকা পয়সা লাগে কিন্তু বেশি তো লাগে না। নিজে খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন, আর বাদ বাকি উদ্বৃত্ত টাকা ব্যাংকে না জমায়ে গরিব মানুষের দিয়ে দিলে, যারা অসহায় তাদের দিলে তারা ভালো থাকতে পারবে। এটা হচ্ছে আমার থিওরি। আমি ভাই আমার টাকা পয়সা নাই, চাকরি বাকরি করি, সবাই বলে যে কী অবস্থা, টাকা পয়সা নাই কে। আসলে আমার টাকা পয়সা তো বেশি দরকার নাই, যে কয়দিন আসি এরকমভাবে চলে যেতে পারলেই হলো। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।